আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে আমাদের বর্তমানে দেশের মানুষের গড় আয়ু ৬০ বছর, কিন্তু একটি মানুষ ৯০ বছর পর্যন্ত বেঁচে আছে। আমি তার কাছে এসেছি আজকে কিছু টিপস দিতে, যে টিপসগুলো আপনারা ফলো করলে আপনারাও ঠিক ৯০ বছর পর্যন্ত বাঁচতে পারবেন। আমি আজকে চলে এসেছি আমার এক ৯০ বছর একটি দাদুর কাছে। তো দাদু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দাদু, আপনার বয়স কত?
আমার বয়স ৯০।
আচ্ছা, এই যে আপনার যে ৯০ বছর, আপনি মানে আপনার জীবনটা কেমন ছিল? আপনি মানে চলাফেরা কিভাবে করেছেন যে এতক্ষণ পর্যন্ত? এখনকার বাংলাদেশের মানুষের গড় আয়ু ৬০ বছর পর্যন্ত বাঁচে, কিন্তু আপনি ৯০ বছর পর্যন্ত টিকে আছেন। আচ্ছা, কিছু টিপস যদি শেয়ার করতেন তাহলে ভালো হতো।
ও, ব্রিটিশে আমার জন্ম, হ্যাঁ।
হ্যাঁ।
আর ব্রিটিশে ৬ বছর বয়স, তারপরে পাকিস্তান পড়লে, পাকিস্তান আমরা তখন নির্ভেজাল খাদ্য খাইছি, কোনো খাদ্যের ভিতরে কোনো ভেজাল নাই, নির্ভেজাল খাদ্য খাইছি, চলাফেরা ঠিকভাবে নিয়ম মানি চলেছি, বিড়ি সিগারেট খাইনি, ওই হাটে বাজারে বা কোনো জায়গায় আড্ডা ঠুকিনি, কোনো মাগিবাজি করিনি, এতেই আমরা বাঁচিয়ে আছি আর কি।
ও।
কিন্তু এখনকার ছেলে পেলে ওই সব দিক দিয়ে খুব হিরোইন, মদ, গাঁজা এইসব খা, মাগিবাজি করে, ওই খেলাধুলা করে, ভেজাল খাদ্য খা, এর লেগে এদের বয়স পায় না।
আচ্ছা, আপনাদের সময় যখন একটি মানুষের জ্বরে আক্রান্ত হতো, এখন তো মানুষ বিভিন্ন রকম ওষুধ খাচ্ছে, কিন্তু আপনারা কি গাছ খাতেন? মানে
ও জ্বর আসলে পরে তখন ওই যে হাড় বাকস, তারপরে আপনার তুলসীর পাতা, তারপরে কালো মেঘ, এইসব গাছের রস কষ খেলে জ্বর ভালো হয়ে যায়,
মানে জ্বর ভালো হয়েছে, একবারে গায়ের থেকে জ্বর চলে যায়।
গার চলে যায়।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বর্তমানে যে যুগে একটি ছোটোখাটো রোগ হলে বিভিন্ন রকমের ওষুধ খায়, যার কারণে আমাদের ভিতরটা, আমরা অসুখ ভালো হলে আমরা ভিতরটা অনেক ক্ষত হয়ে যায়। কিন্তু আগেকার মানুষেরা কি করেছে, আগেকার মানুষেরা কোনো কিছু অসুখ হলে বিভিন্ন রকম গাছ গুছালি খেয়ে তারা জ্বরটাকে একবার শরীর থেকে হেঁটে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আপনার মানে জীবনে এমন কোনো দিন হয়েছে যে আপনি মরতে মরতে বেঁচে গেছেন, বা এমন কোনো দিন কোনো কিছু হয়েছিল নাকি?
অত দূর হয়নি, তবে বর্তমানে এখন হয়েছে।
কি হয়েছে বলেন?
এখন এই শ্বাসকষ্ট, ডায়াবেটিক্স, এই।
ও আচ্ছা, আচ্ছা। আপনার বয়স যে ৯০, এটা আপনার দ্বারা স্বাভাবিক কিছু, যে আপনার যে অসুখ হবে এটা আপনার একবারে স্বাভাবিক, হতেই পারে, মানুষের অসুখ হতে পারে।
হুম, স্বাভাবিক, হ্যাঁ। হ্যাঁ, হতেই পারে।
আপনি যে ৯০ বছর বাঁচছেন এটাই আল্লাহর কাছে সৌভাগ্য, শুকরিয়া আদায় করতে হবে, কারণ এখনকার যুগের মানে গড় আয়ু ৬০ বছর দিচ্ছে।
লাখ লাখ শুক্রিয়া আল্লাহর। হ্যাঁ।
তো আপনি দর্শকের মানুষের বর্তমান যে মানুষ তার ভিতর কিছু বলেন যে তারা এভাবে চললে তাদের বয়সও মানে তারা অধিক গুণ বৃদ্ধি পাবে।
এখন বাঁচার অত ইয়া নাই, তবে ওই ভেজাল টেজাল মুক্ত শাকসবজি নিজে বাড়িতে তৈরি করতে হবে, খাতে হবে, তাহলে হয়তো কিছু আয়ু পাতে পারে।
হুম।
বিড়ি সিগারেট কম খেতে হবে, ওই হিরোইন, মদ, তাড়ি, গাঁজা এসবগুলি ছাড়িয়ে দিতে হবে, তাহলে হয়তো কিছু বাঁচতে পারে।
তাহলে মানে তাদেরকে কি করতে হবে, বিভিন্ন ভেজাল যেসব খাদ্য তেল জাতীয় তাদেরকে ওটা বহিষ্কার করা লাগবে, খেতে হবে কিন্তু অল্প পরিমাণে, আর নেশাযুক্ত জিনিস ছাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ, অল্প নেশাযুক্ত জিনিস ছাড়িয়ে দিতে হবে।
আর যে মেয়েদের সাথে চলাফেরা, মেয়েদের সাথে প্রেম পীড়িত, এটি আপনি মূল ভুল বলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার কারণে মানে শরীরের বেশি বেশি ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, ওইটি। হ্যাঁ,
তো আপনার টাইমে তো এরকম প্রেম টেম ছিল নাকি?
থাকলেও খুব কম, খুবই কম,
মানে একবারে কম ছিল।
একেবারেই কম।
কিন্তু বর্তমানে তো আপনার মনে করেন যে খালি মেয়ার পিছনে,
হ্যাঁ হ্যাঁ, এখনকার সালফাল খালি মেয়ের পিছনে, একটা মেয়ের পিছনে দেখা যাচ্ছে যে তিনজন চারজন পাঁচজন করছে, এতে তো আয়ু কমবেই।
হুম, যার কারণে অনেক ক্ষতি হচ্ছে, তাদের শারীরিক ক্ষতি হচ্ছে।
হ্যাঁ,
তো আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা শুনলেন, হ্যাঁ বলেন।
আর ওই সারাদিন মোবাইলে নেকেট খারাপ ছবি দেখতেইছে, টিপতেইছে টিপতেইছে, এতে তো আয়ু এমনি কমে যাবে।
হ্যাঁ, টিপতেছে। হ্যাঁ, তাহলে ফোন ফোন ব্যবহার করলে এসব ফোনই ব্যবহার করতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই,
এসব ফোন ব্যবহার করলে তার শরীরে তেমন ক্ষতি হবে না।
না হিসাবে তো ওসব নাই।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে তার বয়স হলো ৯০ বছর। সে কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে বোঝালো, সে কিন্তু কোনো লজ্জা করেনি। আপনাদের যে শারীরিক যে মানে বয়স আয়ুকাল সেটা ভেবেই তার কিছু টিপস সে দিল। সে টিপসগুলো কি? আপনাকে প্রথমে নেশাগত ছেড়তে হবে, মেয়েদের পিছনে ছেড়তে হবে, বিভিন্ন দেখে শুনে খাওয়া দাওয়া করতে হবে, সব কিছু নিয়ম মাফিক খাওয়া দাওয়া করতে হবে। তো সবই শুনলেন। দাদুকে, আপনার দাদুর জন্য দোয়া করবেন, সে তার বয়স ৯০, সে যেন আরও দীর্ঘ কিছুদিন এই পৃথিবীতে বসবাস করে। সবাই তার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।